Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা দেখেই হয়তো আপনারা অনেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা হতে চলেছে জন্মাষ্টমী ভিডিও। আমাদের সনাতন এবং ভক্তদের সবথেকে বড় উৎসব হচ্ছে জন্মাষ্টমী। তো সেই ভিডিওটাই আজকে আপনাদেরকে দিতে চলেছি। যেহেতু সেদিনকে সকাল থেকে একদম রাত্রির পর্যন্ত অভিষেক থেকে আরম্ভ করে ভোগ নিবেদন, রাত্রিবেলা সমস্ত কিছু ছিল, তাই ভিডিওটা অনেক বড় হয়েছে। তো তাই আমরা ভেবেছি যে এই ভিডিওটাকে, মানে জন্মাষ্টমী স্পেশাল দিনের ভিডিওটাকে দুটো পার্টে দেবো। তো আশা করছি আপনাদের দুটো পার্টই ভালো লাগবে। তো প্রথম পার্টটা চলুন আপনারা সবাই স্কিপ না করে দেখতে থাকুন। তো একদম সকালবেলা আজকে গোপালকে অভিষেক করে দেওয়া হয়েছে। সকালবেলা স্নানের মতন অভিষেক করানো হয়েছে, তারপর সুন্দর করে শৃঙ্গার করে দেওয়া হচ্ছে। আজকে গোপালকে জন্মাষ্টমীর দিনের জন্য চুজ করেছিলাম এই সবুজ কালারের ড্রেসটা। এই ড্রেসটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল। এই ড্রেসটা অবশ্য আপনাদেরকে কোনো বাগুইহাটি বা অন্য কোনো দিনের ভিডিওতে দেখিয়ে উঠতে পারিনি, কারণ এই ড্রেসটা আমরা পুরী যখন গিয়েছিলাম সেখান থেকে কিনে নিয়েছিলাম। তো গোপালকে সুন্দর করে সমস্ত কিছু নতুন জুয়েলারি, হার, চুড়ি, তারপরে মাথার পাগড়ি, বাঁশি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আপনারা কিছু কিছু জুয়েলারি আপনারা বাগুইহাটির ভিডিওতে দেখেছেন। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু গোপালকে জানাবেন। তো তারপর সাজিয়ে দিচ্ছি আমার মায়ের যে রাধা মাধব এবং গোবিন্দ আছে, তাদেরকে সুন্দর করে একদম সবুজ কালারের ড্রেস পরিয়ে শৃঙ্গার করিয়ে দিচ্ছি। আজকে প্রভু আর আমি দুজনে মিলেই দায়িত্ব নিয়ে ভগবানকে শৃঙ্গার, ফুল দেওয়া সমস্ত কিছু করেছি। যেহেতু আজকে অনেকটাই ভগবানেদেরকে শৃঙ্গার করা ছিল, অভিষেক করানো ছিল, তাই আজকে দুজনে মিলেই হাতে হাত লাগিয়ে জন্মাষ্টমীর শুভ মহোৎসবের কাজ আমরা করেছিলাম। তো যেহেতু জন্মদিন, সেহেতু স্পেশাল টিফিন তো হওয়া দরকার। ছোটোবেলায় যখন আমাদের জন্মদিন হতো তখন মা লুচি, বেগুন ভাজা, পটল ভাজা, সুজি বানিয়ে দিত। মানে দিনটা ছিল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, সেদিন তো আরও স্পেশাল হওয়া উচিত। কিন্তু আমরা সত্যিই অভাগা, মানে আমি, আমাদের প্রভু, সেই কারণে আজকে শুধুমাত্র একটু লুচি এবং আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা এবং সুজি দিয়ে আজকে ভগবানকে ভোগ নিবেদন করব টিফিনের জন্য। তবে আমরা কেউই এই লুচিটা পাবো না। আমি, আমার প্রভু, আমার মা বাবা সবাই একদম যে জন্মাষ্টমী উপবাস করেছিলাম, নির্জল উপবাস করেছিলাম। তো নির্জল উপবাস যারা করতে পারে না তারা অনুকল্প প্রসাদ পায়, কিন্তু আমরা সেদিনকে চেষ্টা করেছিলাম আমরা সপরিবারে নির্জল উপবাস করতে এবং রাত্রি 12টার পর অভিষেক হয়ে যাওয়ার পর ভগবানের চরণামৃত গ্রহণ করে একাদশীর প্রসাদ পেয়েছিলাম। এই লুচি এবং ভাজাভুজিগুলো অন্যান্য ভক্তদের মধ্যে দিয়েছিলাম এবং পরের দিনের জন্য আমরা কিছুটা রেখে দিয়েছিলাম। তাই ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের জন্মদিনের দিন চেষ্টা করেছিলাম আমাদের সাধ্য মতন ভগবানকে টিফিনের জন্য ভোগ নিবেদন করা ভাজাভুজি সহকারে। আর এক মাতাজি আমার মনে আছে, লাস্ট দুটো ভিডিওর আগে একটা কমেন্ট করেছিলেন যে আগে আপনি আমাদের বাড়িতে আমার ভিডিওতে রাধা মাধবকে দেখতে পেতেন, কিন্তু এখন কেন দেখতে পান না। আসলে সত্যিই আমার খুব দুর্ভাগ্য যে আমরা ওনাদেরকে সবসময় রাখতে পারি না। ওইটা আমার মা বাবার রাধা মাধব, মা বাবা এলে ওনাদের সাথে আসেন, আবার চলে গেলে ওনাদের সাথে চলে যান। কিন্তু ভীষণ ভালো লাগে, আমি ছোটোবেলা থেকেই রাধা মাধবকে সেবা করেই বড় হয়েছি। আর এখন আমার কাছে আছে বিগ্রহ হিসাবে Laddu gopal. আর গোপালের জন্মদিন বলে কথা, জন্মাষ্টমী উদযাপন হবে আর সেখানে তালের কোনো কিছু হবে না তা তো হয় না। আজকে সমস্ত কিছুর দায়িত্ব রন্ধনের, মানে এই দুপুরবেলা ভগবানকে যে ভোগ নিবেদন করাবে সবটাই নিয়েছিল আমার মা। তো প্রথমে ময়দার মধ্যে যেরকম লুচি মাখে তাল দিয়ে ভালো করে একদম মেখে করছে তালের লুচি। আর বলে না ভগবান কার হাতে সেবা নেবে, কার কাছ থেকে সেবা নেবে, সেটা সম্পূর্ণ ভগবান ঠিক করে রাখে, আমাদের কোনো ক্ষমতাই নেই। তো সেদিনকে সমস্তটা আমি টুকিটাকি ছোটোখাটোগুলো করেছিলাম, এই ধরুন একটু লুচিটা ভেজে দেওয়া, বাকি সমস্তটা আমার মা করেছিল। আর যে তাল দিয়ে বা নারকেল দিয়ে আজকে সমস্ত কিছু ভগবানের ভোগ নিবেদন হচ্ছে সেটা সম্পূর্ণ দিয়েছিল আমার মামিমা, মামা। ওনারা নিজের কাছের তাল, নিজেদের বাড়ির নারকেল এনেছিল। তো কলকাতায় নর্মালি আমরা তো বাড়ির কিছু পাই না, সবটাই আমাদেরকে কিনে রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। কিন্তু বাড়ির যখন কোনো জিনিস আমরা পাই, গ্রামের দিক থেকে আসে, তখন ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই বছর আর আমাদেরকে কিছুই কিনতে হয়নি, সমস্তটাই আমার মা এনেছিল আর কিছুটা আমার মামা মামিমারা এনেছিল। তো সেই নিয়ে এই বছর জন্মাষ্টমীটা ভীষণ ভালোভাবে উদযাপন করতে পেরেছি। এইটা আমার পরম সৌভাগ্য যে সবাই আমাদের জন্য এতটা ভাবে, সবাই আমাদের জন্য এতটা করে, এটা সত্যি আমার কাছে পরম সৌভাগ্য। আর এখন বানাচ্ছি তালের নারকেলের পুর ভরা সিঙ্গারা। এই রেসিপিটা সম্পূর্ণ আমার শাশুড়ি মায়ের, তো ওনার কাছ থেকে শেখা, উনি খুব ভালোই আইটেমটা বানান, তো সেই থেকেই শিখেছি। তো তালটাকে মা একদম যেরকম লুচির ময়দার মতন মেখেছিল সেরকম মেখে সেটাকে ভালো করে ডো করে ময়দা দিয়ে বেলে ভেতরে নারকেলের পুর বানিয়ে জাস্ট সিঙ্গারার মতন এই যে দেখুন মুড়ে দিলেই একদম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দুদিকটা একটা গোল করে চারটে ভাগ করে তার মধ্যে এক একটাতে নারকেলের পুর দিয়ে ভালো করে মুখটাকে ভালো করে একদম এঁটে নেবেন। যদি মুখটা ভালো করে না আটা হয়, যখন তেলেতে এটা ডিপ ফ্রাই হবে সাদা তেলেতে, তখন কিন্তু এটা খুলে নারকেলটা বেরিয়ে যাবে এবং তেলটা প্রায় নষ্ট হয়ে যাবে। তাই খুব ভালো করে একদম চারিদিকটা রেডি করে নেবেন। এই যে দেখুন একদম সাদা তেলে খুব গরম হয়েছে তেলটা, একদম উল্টে পাল্টে কমিয়ে বাড়িয়ে ভালো করে একদম ভেজে নেবো। খুব সুন্দর টেস্ট হয়। উনি মানে বিয়ের পরপর আমাকে অনেকবার খাইয়েছিলেন তালের পিঠে, তো ভীষণ ভালো টেস্ট হয়, সেখান থেকেই শেখা। আর আমি প্রত্যেক বছরই চেষ্টা করি জন্মাষ্টমীতে আমার রাধা মাধব, মা বাবার রাধা মাধব এবং আমার গোপালকে এই তালের পুরফরা পিঠেটা বানিয়ে দেওয়ার জন্য। আর জন্মাষ্টমী মানেই তালের বিভিন্ন আইটেম, তাই চেষ্টা করেছি আমাদের সাধ্য মতন খুব কম আয়োজনের মধ্যে ভগবানকে যতটা ভোগ নিবেদন করার। তো তালের লুচি, তালের সিঙ্গারা হয়ে গেছে। এবার বানাবো মোস্ট মোস্ট ডিমান্ডিং, সেটা হচ্ছে তালের ফুরুলি। তো সেই কারণে চালের গুঁড়ো, ময়দা, তালের যে পাল্পটা রেডি করে দেওয়া ছিল এবং মৌরি এবং চিনি দিয়ে ভালো করে একদম মেখে নেবা। এবং আমি এই তালের ফুরুলির মধ্যে অল্প করে দিয়েছি দুধ আর নারকেল কুড়ো। এটা আমার একটা মানে ভালো লাগার একটা, এরকমভাবে আমি তালের ফুরুলি বানাই। তো অনেকেই অনেক রকমভাবে বানায়, সবারই খুব সুন্দর টেস্ট হয়, তালের ফুরুলি মানেই টেস্টি। তো আমার মনে হয় যে একটু নারকেল আর একটু সামান্য দুধ দিলে টেস্টটা ভালো হয়। আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন, দেখবেন টেস্টটা খুব ভালো হয়। আর তালের ফুরুলিটা সম্পূর্ণ আমার মায়ের আইটেম, আমি একদমই পারি না। আমি জাস্ট বলেছি একটু নারকেল আর দুধ দিতে, বাকি পুরোটাই মাখা থেকে আরম্ভ করে ভাজা সবটাই আমার মা সুন্দর করে ম্যানেজ করে করেছে। তো মা বাবা এসেছিল জন্মাষ্টমী উপলক্ষে আমাদের বাড়িতে, তো মাই আজকে সমস্ত দুপুরের দায়িত্বটা নিয়েছে ভগবানের ভোগ নিবেদন করার জন্য। ছোটবেলা থেকে যখন আমরা এই ভক্তি পথে আসিনি, তো তখন এবং অনেক ছোটবেলা থেকে আমরা কিন্তু জন্মাষ্টমীটা আমাদের মতন করে পালন করতাম। হয়তো এরকম নির্জলা উপবাস করতাম না বা নর্মাল উপবাস করতাম, এই লুচি বা এই ধরনের জিনিসপত্রগুলো খেয়ে কিন্তু করতাম অনেক ছোটবেলা থেকে, আমার মনে আছে। তো তখন থেকেই আমি মাকে দেখেছি জন্মাষ্টমীর দিন তালের ফুরুলি, তালের লুচি, মালপোয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতো। ভাজা ভুজি, সুজি, সেটা আমি আগে টিফিনে দিয়েছি, তো সমস্ত কিছু দিয়ে একদম নিবেদন করতো। আর এইটা বানাবো আমি, সেটা হচ্ছে মালপোয়া। এর আগে আপনারা জগন্নাথ দেবের রথযাত্রার সময় দেখেছিলেন একটা ভিডিওতে আমি মালপোয়া বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো সে ভিডিও দেখতে চাইলে আমি ওপরে আইকনে দেখবেন লিঙ্ক হচ্ছে, লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ওখান থেকেও চেক করতে পারেন অথবা ডিসক্রিপশানেও চেক করতে পারেন। তো নিয়েছি 2 চামচের মতন ময়দা, 2 চামচের মতন চালের গুঁড়ো, 3 চামচের মতন সুজি, 1 চামচ বেশি নিয়েছি দুধ, আর ঈষৎ উষ্ণ দুধ দিয়েছিলাম মৌরি, ভালো করে ফেটিয়ে লাস্টে অল্প করে দিয়েছি ঘি। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে এটাতে খুব ভালো টেস্ট আসে। তারপরে নিয়েছি 2 বাটির মতন চিনি আর 1 বাটি জল। এটা দিয়ে ওই শিরাটা বানিয়ে নেবো, যেটা মালপোয়াটা আমি ভেজাবো। ওপর দিয়ে 4-5টার মতন দিয়েছি এলাচ, ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে ক্রাশ করেও দিতে পারেন। আর দিচ্ছি ওপর থেকে কেশর, যেটা সব থেকে ভালো টেস্ট আসে মালপোয়ার, এটা দিয়েই দিই সব, তবেই কিন্তু ভালো টেস্ট আসে। আর দিয়েছি 1 চামচ ঘি। তো সব জায়গাতে এই দু জায়গাতে ঘিটা ইউজ করলাম, এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট পাবেন। তো প্রায় 10 মিনিটের মতন ব্যাটারটাকে রেডি করে রেখেছিলাম, যেহেতু সুজি আছে, তো দিয়ে ভালো করে আর একবার ফাটিয়ে নিয়ে সাদা তেলের মধ্যে, পুরো রান্নাটাই আমি সাদা তেলের মধ্যে করেছি জন্মাষ্টমীর দিনে। তবে যে যে যারা ধরুন খিচুড়ি বানাচ্ছে এই সমস্ত জায়গায় সর্ষের তেল ইউজ করতে পারেন, কিন্তু আমি যেগুলো বানাচ্ছি নর্মালি সাদা তেলে হয়, তাই আমি সাদা তেলেই ভালো করে উল্টে পাল্টে কমিয়ে বাড়িয়ে একদম হালকা ব্রাউন কালারের মধ্যে মালপোয়াগুলোকে রেডি করে নিচ্ছি। আর পাশের কড়াতে ফুটছিল ওই শিরাটা কেশরের, তো চাপা দিয়ে রেখেছিলাম যাতে কেশরের গন্ধটা বেশি ভালো লাগে। আর যেই মালপোয়াগুলো রেডি হয়ে গিয়েছিলো সবকটা একদম দিয়ে রসের মধ্যে ভালো করে একদম 1 ঘন্টার মতো রাখলেই আমার মালপোয়া রেডি হয়ে যাবে। বানাচ্ছি নারকেল নাড়ু। অনেকেই অনেক পদ্ধতিতে নারকেল নাড়ু বানায়, আর প্রত্যেকটা নারকেল নাড়ু খেতে খুবই সুস্বাদু হয়। তো এখানে প্রথমে আমি কড়া নিয়ে তার মধ্যে অল্প ঘি দিয়ে নারকেলটা দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি চিনি। আমি যেহেতু চিনির নারকেল নাড়ুটা বানাবো, আর যখন চিনি আর নারকেলটা প্রায় হয়ে হয়ে আসছিল তখন দিয়েছি অল্প করে একটু পাউডার দুধ, এটা টেস্টের জন্য দিয়েছি। দিয়ে ভালো করে একদম নাড়াচাড়া করে যখন নারকেল নাড়ুটা একটু লালচে লালচে হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নেবো। তো নারকেল নাড়ুটার এটাই সবথেকে কঠিন কাজ যে নারকেল নাড়ুটা নামিয়ে সঙ্গে সঙ্গে একদম গোল গোল পাকাতে হবে। যদি রেখে দেওয়া হয় আর হাওয়া লেগে যায়, মানে হাওয়াতে বেশ কিছুক্ষণ রয়ে যায়, তাহলে আর নারকেল নাড়ু গোল হবে না। তাই এতগুলো রন্ধনের মধ্যে সব থেকে আমার কাছে কষ্টকর হচ্ছে এই নারকেল নাড়ু বানানো। ছোটবেলা থেকে মা ঠাকুমা সবার কাছে নারকেল নাড়ু খেয়েই বড় হয়েছি। নারকেল নাড়ু আমার কাছে ভীষণ প্রিয়, আর আশা করছি আপনাদের সবার কাছেই নারকেল নাড়ু ভীষণ প্রিয়। আমার তো নারকেল নাড়ু হলে ছোটবেলায় তো আমার লাগতোই লাগতো, এখন বড় হয়ে গেছি, এখন সমস্তটাই ভগবানের জন্য বানাই। ভেবেছিলাম উপর থেকে নারকেলটাকে গ্রেট করে একটুখানি ভালো করে নারকেলের গায়ে লাগিয়ে দেবো, যেরকম দোকানে বা অন্যান্য জায়গায় দেখি, কিন্তু সেরকমভাবে তো গ্রেট আর নারকেল হয়ে ওঠেনি। তাই যেরকম হয়েছিল সেরকমভাবে নারকেল নাড়ুগুলোকে একটু ওই নারকেলের সাথে পাকিয়ে নিয়েছি। ওটা ড্রাই নারকেল ছিল, তো ওটাতে একটা টেস্টটা বাড়ে। তারপরে যে রন্ধনগুলো করেছিলাম, তালের লুচি, তালের বড়া, সুজি, নারকেলের পুরফড়া, সিঙ্গারা, মালপোয়া, নারকেল নাড়ু এবং জল সহকারে আজকে দুপুরবেলা ভগবানকে, মানে জন্মাষ্টমীর দিন দুপুরবেলা ভগবানকে এই দিয়ে ভোগ নিবেদন করা হয়েছিল। এক গ্লাস জল দিয়ে দিয়েছি। আর কেকটা বানাবো রাত্রিরে, সেই ভিডিওটাও আসবে পরের পার্টে। আপনারা এই পার্টটা অবশ্যই দেখবেন এবং পরের পার্টটা আমি খুব তাড়াতাড়ির মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা কিন্তু সেই পার্টটাও সুন্দর করে দেখবেন, স্কিপ না করে। সেই পার্টটাতে তো সমস্ত কিছু থাকবে, অভিষেক থেকে আরম্ভ করে কেক বানানো থেকে আরম্ভ করে রাত্রিরে প্রসাদ দেওয়া থেকে আরম্ভ করে নাইট ড্রেস থেকে আরম্ভ করে সমস্ত কিছু সেই ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে যাওয়ার পর আজকে মা ভগবানকে সুন্দর করে আরতি করে দিচ্ছে। এটা দুপুরবেলার ভোগ আরতি। ভোগ আরতির ভজন করে আমরা দিচ্ছিলাম। সব ভজনটা তো এরকমভাবে দেওয়া হয়ে ওঠে না, মানে অরিজিনাল সাউন্ডটা আমি যেহেতু সাউন্ড আলাদা করেই দিই সেহেতু সেরকমভাবে দেওয়া ওঠে না। তবে আমি চেষ্টা করব কোনো একদিন সন্ধ্যা আরতির, অনেকেই বলেছেন সন্ধ্যা আরতির ভিডিও এবং দুপুরবেলা ভোগ আরতির ভিডিও নিয়ে একটা পুরো ডিটেলসে ভিডিও করার। তো মা সুন্দর করে একদম আরতি করে দিচ্ছে। জন্মাষ্টমীর মতন দিনেতে যতটা ভগবানের সেবা করা যায় ততটাই কিন্তু আমাদের জন্য খুবই সৌভাগ্যের। এটা অবশ্যই ভগবান আমাদেরকে কৃপা করেছে বলে তাই আমরা করতে পারছি। ভগবান যদি কৃপা না করে আমাদের ভগবানের নাম উচ্চারণ করার মতো কোনোদিন ক্ষমতা হবে না। তাই এটা আমার স্বীকৃতি, আমার গুরু মহারাজের স্বীকৃতি, আমার শিক্ষাগুরু ঢালি মাতাজির যে আমাদেরকে আশীর্বাদ দিয়েছেন সেই স্বীকৃতিতে, এবং গুরু মহারাজ এবং পরমেশ্বর ভগবান এবং সমস্ত আচার্যদের এবং ব্রহ্মচারী আমার সিনিয়র সমস্তদের কৃপা এবং আশীর্বাদে আজকে জন্মাষ্টমী এবং এই ভক্তিপাতে আসা। তো এই ছিল আমার জন্মাষ্টমীর প্রথম দিনের প্রথম পার্টের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি। হরে কৃষ্ণা।